রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আয়োজিত কোরআন প্রতিযোগিতায় অংশ নিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি। এ সময় তিনি বলেন, ফ্যাসিবাদবিরোধী আন্দোলনে ছাত্রশিবির বা ছাত্রদল সহ যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকেই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের মুক্তমঞ্চে আয়োজিত বাংলাদেশ ছাত্রদলের কোরআন প্রতিযোগিতায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন।
ছাত্র শিবিরের শহীদ দিবস উপলক্ষে কোরআন বিতরণ অনুষ্ঠানে অংশ নিতে ক্যাম্পাসে এসে তিনি ছাত্রদলের এই প্রতিযোগিতায় যোগদান করেন। জাহিদুল ইসলাম বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর_রহমান সবসময় আধিপত্যবাদের বিরুদ্ধে ছিলেন এবং ইনক্লুসিভ বাংলাদেশ গঠনের স্বপ্ন দেখতেন। ৭১-এর পরবর্তী সময়ে পার্বত্য চট্টগ্রাম সংকট মোকাবেলায় তার দূরদর্শিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তিনি আরও বলেন, বেগম খালেদা_জিয়ার আপোষহীন নেতৃত্ব জনগণের ভালোবাসা সিক্ত। ছাত্রশিবির ও ছাত্রদল একই সঙ্গে কাজ করলে বাংলাদেশ এগিয়ে যাবে। ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান ইসলামী সংগঠনগুলোর প্রতি আহ্বান জানিয়ে বলেন, ইসলাম বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে তাদের আরও জোরালো অবস্থান নেওয়া উচিত।